শুভ সকাল। এখন সকাল 9:15 বাজে। আমরা ফাটার থেকে রওনা হলাম বদ্রীনাথ ধামের উদ্দেশ্যে। ফাটা থেকে বদ্রীনাথ ধাম যাওয়ার পথে চোপতায় আমরা একটু চা খেয়ে নিলাম। सरदार जी, यहाँ से बद्रीनाथ धाम पहुँचने में कितना टाइम लगेगा?
6-7 घंटा लगेगा।
এখনও 6-7 ঘন্টা আমাদের লাগবে। এই জায়গাটির নাম হলো চামৌলি। এখানে আমরা ভেজ থালির অর্ডার করেছি, যদিও সবাই খাচ্ছে না আমাদের টিমে, কিন্তু এই জায়গাটার খালি শুধু আপনারা একটু ভিউটা দেখুন। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী, আর পেছনের যে মানে প্রাকৃতিক দৃশ্য এক কথায় অসাধারণ। আর ভিউটা ভালো করে দেখাবার জন্য আমি নিচে নেমে এসেছি। এই যে পাশ দিয়ে বয়ে চলেছে অলকানন্দা নদী, আর ওই ওপরে রেস্টুরেন্টে বসে আমরা খেলাম। অসাধারণ, অসাধারণ, অপূর্ব সুন্দর।
শীতকালে বদ্রীনারায়ণ 6 মাস এখানেই থাকেন। এটাই হলো যোশীমঠের নরসিংহ মন্দির। আমাদের এই যাত্রাপথ কিন্তু সবসময় সুন্দর এবং মসৃণ ছিল না, মাঝে মাঝে বিপজ্জনক পথও ছিল। সন্ধ্যা নামতে নামতেই আমরা পৌঁছে গেলাম বদ্রীনাথের উপকণ্ঠে।
সকাল 9:15টায় রওনা দিয়েছিলাম আমরা ফাটার থেকে, বদ্রীনাথে এসে পৌঁছলাম সন্ধ্যা 6:30টায়। 204 কিলোমিটার অতিক্রম করে ফাটা থেকে আমরা পৌঁছে গেলাম বদ্রীনাথ ধামে, যেখানে আমাদের হোটেল ঠিক করাই ছিল আগে ট্রিপ ল্যান্সা থেকে। হোটেলটির নাম হলো হোটেল মহাদেব। উল্টো দিকেই রয়েছে এই রেস্টুরেন্ট, এখানে আমরা রাতে খাওয়া দাওয়া করব। এই হলো হোটেল মহাদেবের সামনের অংশ, যে জায়গা থেকে নীলকণ্ঠ পর্বত দেখা যায়, যেটা আমরা কালকে সকালে আপনাদের দেখাবো। আসুন দেখাই রুমগুলো ভেতরটা।
এই যে রুমগুলো বদ্রীনাথের, এই যে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রুমগুলো। ঠান্ডার মধ্যে এক কাপ গরম গরম চা খেয়ে নিচ্ছি, আমরা সবাই চা খেয়ে নিচ্ছি, ছোট থেকে বড় সবাই, কারণ এখানে ঠান্ডা ভালোই রয়েছে, ভালো বলতে খুবই ভালো রয়েছে। গুগল দেখাচ্ছে 4 ডিগ্রি সেলসিয়াস। আমরা এখন সবাই মিলে যাচ্ছি বদ্রীনারায়ণ ধামে মন্দির দর্শনে। আমরা সবাই এখন যাচ্ছি। সন্ধ্যাবেলায় আমরা নেমেছি, এখন 7:30 বাজে। আমরা এই পথ ধরেই চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পথনির্দেশ আছে, শ্রী বদ্রীনাথ মন্দির, তপ্তকুণ্ড এবং ব্রহ্ম কপাল। দুপাশে রাস্তার দুধারে দোকানিরা পসরা সাজিয়ে বসে আছেন এবং এখানেও পিঠ্ঠুর চল আছে, দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে পিঠ্ঠু। এবার ওখানে আবার দিক নির্দেশ রয়েছে। ওই যে দূরে, ওই যে দূরে বদ্রীনাথ ধাম, ওই যে মন্দির। আমরা ভেবেছিলাম যে মন্দির এখন ফাঁকা হবে, কিন্তু দেখুন যে মন্দিরে এখনো কত লোকের ভিড়। আমরা উপর থেকে ওই পথ দিয়ে নেমে এলাম। এখন ওই যে দেখতে পাচ্ছেন মন্দির, আর এই যে নিচে বয়ে চলেছে অলকানন্দা নদী। অলকানন্দা নদী যাত্রা পাশ নিচে দেখিয়ে আমরা চলে যাবো। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্দির, বদ্রীনাথ ধামের মন্দির। আমরা চলে এসেছি বদ্রীনাথ ধাম মন্দিরের সামনে। আমরা এখন ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই যে আমরা প্রবেশ করছি বদ্রীনাথ ধামের মন্দিরে। আমাদের দীর্ঘদিনের যে বাসনা ছিল আমাদের সবার, অবশেষে কেদারনাথ ধাম এবং বদ্রীনাথ ধাম দর্শন সম্পন্ন হলো। এইমাত্র আমরা মন্দিরের ভেতর থেকে দর্শন করে বদ্রীনাথ ধামে বেরিয়ে এলাম সবাই মিলে। এখন আমরা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। বদ্রীনাথ ধাম দর্শন করে আমরা এখন ফিরছি হোটেলের উদ্দেশ্যে। রাত্রি 9:15 বাজে। আজ আমরা বদ্রীনাথ ধামেই রাত কাটাবো, কালকে আবার এখান থেকে বেরিয়ে যাব। আমরা বদ্রীনাথ ধাম দর্শন করে আবার ফিরে এসেছি মহাদেব হোটেলে। এখন আমাদের রাতের খাবারের পালা। রাতের খাবার এখন পরিবেশন হবে। এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই যারা বদ্রীনাথ এই অক্টোবর মাসে আসতে চান তারা প্রত্যেকেই কিন্তু শীতবস্ত্র যথেষ্ট পরিমাণে নিয়ে আসবেন। আমাদের রাতের খাবার চলে এসেছে। আমরা এখন রাতের খাবার খেয়ে ঘরে শুতে চলে যাব। ওই যে ওটাই আমাদের হোটেল, আর উল্টো দিকেই এই মহাদেব রেস্টুরেন্ট। শুভরাত্রি।